১। একে একটি পাখি দেখতে বাহার, খোকা তাকে দিচ্ছে খাবার। ২। দুয়ে দুই শিয়ালে ঝগড়া করে, নদীর তীরে বনের ধারে। ৩। তিনে তিনটি ছানা একই সাথে, ডাকছে কেবল দিনে রাতে। ৪। চারে চারটি হাঁসের একটি ছানা, নাম তাদের নাইকো জানা। ৫। পাঁচে পাঁচটি পাখি গাইছে গান, সমান তালে সমান তান। ৬। ছয়ে ছয়টি ইঁদুর জটলা করে, বিড়াল নেই সেই অবসরে। ৭। সাতে সাতটি বক বসে আছে, মাছ আসে না ভুলে কাছে। ৮। আটে আটটি মাছির পেট যে ভারী, খেয়েছে বুঝি বিয়ে বাড়ি। ৯। নয়ে নয়টি ডিম আছে পড়ে, খোকা খাবে পেট পুড়ে। ১০। দশে একটি টবে 10টি ফুল, খোকার হয়নি একটি ভুল।